মেচেদা স্পোর্টস ইউনিট ক্লাবের উদ্যোগে 25তম বর্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হলো। আজ থেকে 21 বছর আগে দুষ্কৃতী প্রতিরোধে এই মেচেদা স্পোর্টস ইউনিট ক্লাবের সদস্য অনুপ মাইতি দুষ্কৃতীদের হাতে নিহত হন। তারই স্মৃতিকে স্মরণ রাখতে বর্ষকালীন রক্তদান হয়ে আসছে। আজ এই রক্তদান শিবিরে প্রায় 70 জন রক্তদাতা রক্তদান করেন। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শান্তিপুর 1 গ্রাম পঞ্চায়েতের প্রধান করুণা সিং, গ্রাম সদস্যা দেবশ্রী ভৌমিক, সম্পাদক সুদীপ ঘোড়া সহ বিশিষ্ট সদস্যরাও।
বর্ষার রক্তকালীন শিবির একটা আগে হতো, মানে আগে হতো জুলাই মাসে। সেটা মানে দুর্ভাগ্যবশত আমার এক মেম্বার এই 16ই জুলাইতে তখন তৎকালীন মেচেদাতে ডাকাতি প্রতিরোধে আমাদের ছেড়ে চলে যায়, আমাদের সঙ্গ ছাড়া হয়। তার স্মৃতির উদ্দেশ্যে আমরা সেই জুলাই মাসে ওটা ফিক্সড রেখে বর্ষাকালীনটাকে আমরা করি 16ই জুলাই। আর 16ই জুলাইটা বিভিন্ন কারণে ব্লাড ডোনার দেখে, ব্লাড ডোনার তো মেনলি অ্যাভেলেবেল ব্যাপার। ব্লাড ডোনাররা যেহেতু রবিবার দিনটা একটু ফাঁক পায়, তাদের টাইমটা হয়, সেই জন্য আমরা 16ই জুলাই সন্নিহিত যেটা রবিবার পড়ে সেইটা আমরা ধরে এখন করতে থাকি। এবছর যেটা 20শে জুলাই হচ্ছে, আমরা সেই আশায় মানে বিভিন্ন বর্ষাকালীন যে সংকটটা এখন তৈরি হয়েছে, এবছর তো দুর্দান্ত একটা সংকট তৈরি হয়েছে, আমরা বিভিন্ন পত্রিকা বা বিভিন্ন খুঁজে পাই সংবাদ মাধ্যমে। তা সেইটার যদি সমাধান খোঁজে আমরা এটা করছি, কিছুটা আমরা
পেয়ে যাচ্ছে, এই যে বাতাসটা লেগে যাচ্ছে। আরে না না, অত সেন্সিটিভ নয়।
রেলের, ওটা রেলের,
কিভাবে আমরা সেই দোষীকে কিন্তু ওই সন্ন্যাসী বাবাটাকে আমি বারবার।